নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা সবাই জানো যে আগামীকাল অর্থাৎ 18 তারিখে ওবিসি সংক্রান্ত কেসের যে মামলার তোমাদের প্রথম যে হিয়ারিং সেটা কিন্তু কালকে হবে, যেটা 2025 সালে কেস হয়েছিল। এবং কালকের যে মামলাটা বা যেটা হিয়ারিং সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইন ডিটেলসে বলে দেবো। তা অবশেষে তোমাদের কিন্তু এটা তোমাদের লিস্টিং হয়ে গেছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে থাকবে। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যত বড় করবে তোমাদের জন্য আমি আরও ভালো ভালো কন্টেন্ট কিন্তু দিয়ে থাকবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা দেখতেই পাচ্ছ যে 34/0/16/2025, যেটা হচ্ছে তোমাদের 23শে জুন ফাইল করা হয়েছিল। তা এই কেসটা কালকে কিন্তু 100% উঠছে। এবং কালকের যে সিরিয়াল নাম্বার দেখো এখানে লেখা আছে যে প্রেজেন্ট অ্যান্ড লাস্ট লিস্টেড যে নাম্বারটা, সেটা সিরিয়াল নাম্বার লেখা আছে 13 নম্বর, অর্থাৎ 13 নম্বর মামলা কিন্তু এটা আছে এবং এটা কিন্তু তোমাদের তোলা হচ্ছে, ঠিক আছে। কালকে কিন্তু এটা তোমাদের মানে 110% লিস্টিং হয়ে গেছে। সুপ্রিম কোর্টের অফিসিয়াল অ্যাপেও এটা দেখাচ্ছে এবং দেখো এখানে বলেই দিয়েছে পুরো ইন ডিটেলসে যে লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে। 18/7/2025 অনারেবল চিফ জাস্টিস, ঠিক আছে। এখানে তারা কিন্তু এই মামলাটা কালকে কিন্তু শুনবেন এবং এই মামলাটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মামলার উপরেই কিন্তু তোমাদের যে 7% 2010 সালের যে নিয়োগ, 140টা যে জাতির যে ব্যাপারটা, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের কালকেই বোঝা যাবে। অবশ্যই 22 তারিখে তোমাদের যে মেন মামলাটা সেটা শুনানি আছে, কিন্তু এটার মানে কালকে যদি মানে কোর্ট ভ্যালিড মনে করে তাহলে কিন্তু আবার একটা হিয়ারিংয়ের ডেট পড়বে। আর কালকে যদি মনে করে যে না এটার মানে আর এগোনো যাবে না এই মামলাটা, তাহলে কিন্তু অবশ্যই হাইকোর্টের যে নিয়ম মেনে তোমাদের 140টা জনজাতি সেটার নিয়ম মেনে 2010 সালের আগে যে 7% যে ওবিসির যে লিস্টিংয়ের ব্যাপারটা ছিল সেটা নিয়েই কিন্তু তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। তা কালকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই মামলাটা, তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো, আমি ইন ডিটেলসে তোমাদের সমস্ত জিনিসগুলো বলে দেবো। আর অবশ্যই এটা কিন্তু লিস্টিং হয়ে গেছে, আমি আবারও বলছি, তোমরা বারে বারে দেখে নাও লিস্টিং হয়ে গেছে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কিন্তু কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।